বাংলাদেশে স্মার্টফোন তৈরিতে নতুন সম্ভাবনা উন্মোচন করেছে ইনফিনিক্স। ২০২৩ সালের মাঝামাঝি সময়ে নারায়ণগঞ্জের মোগরাপাড়ায় প্রতিষ্ঠিত আইস্মার্টইউ টেকনোলজি বিডি লিমিটেড কারখানায় উৎপাদিত হচ্ছে বিশ্বমানের স্মার্টফোন, যা দেশের বাজারের পাশাপাশি ভবিষ্যতে রপ্তানির সুযোগ তৈরি করতে পারে। আধুনিক প্রযুক্তি, কঠোর মান নিয়ন্ত্রণ এবং দক্ষ কর্মশক্তির সমন্বয়ে প্রতি মাসে এখানে প্রায় ৭.৫ লাখ মোবাইল হ্যান্ডসেট তৈরি হচ্ছে। প্রযুক্তি খাতের বিকাশের পাশাপাশি প্রতিষ্ঠানটি দেশে নতুন কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রতিষ্ঠানটির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ রাশেদুল হাসান জানান, এখানে প্রতিটি উপাদান নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, যাতে তাদের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। পিসিবির ম্যাটেরিয়াল যেমন আইসি প্রোডাকশনে পাঠানোর আগে ওভেন মেশিনে রাখা হয় এবং স্টোরেজে ভ্যাকুয়াম মেশিনের মাধ্যমে প্যাকেটের বাতাস বের করে উপাদানের স্থায়িত্ব বৃদ্ধি করা হয়। অ্যাসিস্ট্যান্ট টিম লিডার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, আমাদের এসএমটি ইউনিটে পিসিবির ওপর ছোট ছোট কম্পোনেন্ট মাউন্ট করা হয়, যা সারফেস মাউন্ট টেকনোলজি নামে পরিচিত। প্রতিটি কম্পোনেন্ট মেশিনে মাউন্ট করা হয় এবং দক্ষ কর্মীরা তা পর্যবেক্ষণ করেন। তিনি আরও জানান, প্রতিটি উপাদান কর্মীদের দ্বারা ওয়ান বাই ওয়ান চেক করা হয় এবং টেস্টিং লাইনে পিসিবিগুলো জিগ এবং দক্ষ কর্মীদের মাধ্যমে পরীক্ষা করা হয়, যাতে কাস্টমার ডিম্যান্ড ও কোয়ালিটি সঠিকভাবে নিশ্চিত করা যায়। প্রতিষ্ঠানটির স্মার্টফোনের গুরুত্বপূর্ণ অংশ ব্যাটারি ও ডিসপ্লের মান যাচাইয়ের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।